বন্ধুরা, কেমন আছেন? বেকার রান্নাঘর চ্যানেলে জানাই স্বাগত। আমি আপনাদের কাছে আজকে ঘরোয়া রান্না হিসাবে নতুন নতুন রেসিপি নিয়ে এসেছি। মূলা শাকের ভাজা, চাল কুমড়োর তরকারি, কুমড়োর ঘন্ট, মাছের টক। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আর কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখতে থাকুন, মূলা শাকটা সেদ্ধ বসে দিচ্ছি। এই নুন হলদি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি সব সবজিগুলো কেটে নিয়েছি আগে থেকে, আর মশলাটাও বেটে নিয়েছি। এবার আমি কড়াই তেল দিয়ে মাছ ভাজাটা তুলব। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজাটা তুলে দিচ্ছি। মাছ ভাজাটা চাপিয়ে দিচ্ছি। মূলো শাকটা নেড়ে নিচ্ছি, নেড়ে একবার চাপা দিয়ে দিচ্ছি আরেকবার। দেখুন বন্ধুরা, মাছটা ভাজা হচ্ছে, কিভাবে ভাজা হচ্ছে, কি দারুণ দেখাচ্ছে। দেখুন মাছটা কিভাবে ভাজা হচ্ছে, রুই মাছ, রুই মাছ। আজকে আকাশ ভালো আছে, টক লেবু দিয়ে টক খেতে খুব মজা লাগবে, খুব সুন্দর রুই মাছটা যা আছে না। দেখুন বন্ধুরা, এই চাকাগুলো লৌটাচ্ছি, দেখুন খুব সুন্দর দেখাচ্ছে। মূলো শাকটা হয়ে গেছে, তুলে নিয়েছি। চাল কুমড়োর তরকারিটা চাপিয়ে দিচ্ছি। প্রথমে তেল দিচ্ছি, শুকনো লঙ্কা দিচ্ছি, অল্প করে পাঁচ ফোড়ন। চাল কুমড়োটা কেটে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চাল কুমড়োর সঙ্গে ছোলাও দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, হলদি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলদি দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার চিংড়ি মাছটা তেলে ছেড়ে দিচ্ছি। মূলো শাকটা ঢাকায় ঢেলে রেখেছিলাম, গরম তো নিচড়তে পারবো না, তাই ঠান্ডা হয়ে গেছে। মূলো শাকটা নিচড়ে নিচ্ছি। চাল কুমড়োটা একটু নেড়ে নিচ্ছি।
জিরে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। তার দুটো তেজপাতা ধুয়ে দিয়ে দিচ্ছি, নারকেলটাও দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা, কুমড়োর ঘন্টের জন্য আমি তেল দিয়ে দিলাম কড়াই, দিয়ে পেঁয়াজ কুচি ঘন্টটা তুলে দিয়েছি। কুমড়োর মধ্যে আছে কুঁদরি আর পটল, আলু আর কুমড়ো। এই কুমড়োর ঘন্টটা তুলে দিয়েছি আমি। কুমড়োর ঘন্টে নুন হলদিটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়েছি, পরিমাণ মতো হলদি দিয়ে দিচ্ছি। আদা জিরা বাটা দিয়ে দিচ্ছি আর লঙ্কা বাটা। তেজপাতা দিয়ে দিচ্ছি। কুমড়োর ঘন্টে মাছের মাথাটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। মূলো শাকটা নেড়ে নিচ্ছি। তেলের উপরে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। মূলো শাকটা দিয়ে দিচ্ছি। মূলো শাকটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কি সুন্দর মূলো শাকটা ভাজা হয়েছে দেখুন, কচি কচি মূলো শাক খুব সুন্দর হয়েছে। চাল কুমড়োতে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। ঘন্টটা নামিয়ে নিচ্ছি। একটু রস মরতে বাকি আছে, কারণ এটাকে ছুঁকতে হবে। তার জন্য পাঁচ ফোড়নটা তেলে দিয়ে দিচ্ছি। এবার ঘন্টটা ঢেলে দিচ্ছি। কুমড়োর ঘন্ট হয়ে গেছে, এইবার আমি নামিয়ে নিচ্ছি। চাল কুমড়োর তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, খুব সুন্দর চাল কুমড়োর তরকারিটা হয়েছে, দেখতে দারুণ লাগছে। ছোলা আছে, চিংড়ি মাছ আছে আর নারকেল আছে। দেখুন কুমড়োর ঘন্টটাও হয়ে গেছে আমার। দেখুন কুমড়োর ঘন্ট খুব কম মশলায়।
বলুন।
বন্ধুরা, কিভাবে মাছের টকটা করতেছি আপনারা দেখুন। কড়াই তেল দিলাম, তেলটা গরম হয়ে গেছে, 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন টকটা কিভাবে করতেছি। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আবার নুন দিচ্ছি। পরিমাণ মতো নুন হলদি দিয়ে দিচ্ছি। টকটা ফুটে যাক, আমি ততক্ষণ চাপা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রুই মাছের টকের জন্য বাড়ির গাছের গড়া লেবু, টক লেবু, এই টক লেবু দুটো কেটে নিচ্ছি, কেটে জলের মধ্যে নিংড়াচ্ছি। দেখুন বন্ধুরা, টকে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। টকটা ফুটে গেছে, এইবার আমি লেবুটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মাছ টক হয়ে গেছে, এইবার টকে মাছটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, টক আমার হয়ে গেছে। টকে চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এইটা কাঁচা লঙ্কা এই লেবুর টকে মেখে খেলে খুব মজা লাগবে। টক আমার হয়ে গেছে, টক আমার হয়ে গেছে। এবার আমি টকটা নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখুন, চারটে রেসিপি হয়ে গেছে। sak vaja, কুমড়োর ঘন্ট, চাল কুমড়োর তরকারি আর রুই মাছের লেবু দিয়ে টক। চারটে রেসিপি শেষ হয়ে গেছে। আপনারা রান্না করে দেখে খেয়ে বলবেন কেমন হয়েছে। যদি খারাপ হয়ে থাকে, কোনো ভুল থাকে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার বেকার রান্নাঘর চ্যানেল একটা করে সাবস্ক্রাইব দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর পরের দিন আমি আবার আপনাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে আসব। এই বলে আমার রান্না শেষ করছি, আমার ভিডিও শেষ করছি। নমস্কার।